আজকে আমরা কার বিয়েতে গেলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমরা বের হয়ে গিয়েছি, আর এই প্রথম আমরা কোনো অনুষ্ঠানে সবার আগে এসেছি। সবার আগে বলতে কি অনুষ্ঠান শুরু হওয়ার আগে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, অনেক মজা আছে। আর এটা রিসেপশন ছিল, আপনারা হয়তোবা গতকালকের ভিডিও দেখেছেন গায়ে হলুদের, আর আজকে ছিল রিসেপশন। এই তো আমরা চলে এসেছি এখানে। আমার দেবর নোহামণি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখনও মানুষ ওইভাবে আসে নাই, মাত্র আসা শুরু করেছে। আর আমাদের এই প্রথম আমরা কোনো অনুষ্ঠানে সবার আগে যেতে পেরেছি, আর খুব ভালো লেগেছে। আর এই যে এখানে বরের ভাই নোহামণিকে আদর করছে, কারণ ওরা নোহামণিকে অনেক আদর করে। আর নোহামণিও তো ওদেরকে চিনে, আর মাঝে মধ্যে আমরা ওদের বাসায় যাই। আর এই যে আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারতেছেন আমার অনেক ঠান্ডা লেগেছে। আর এখনও দেখেন মানুষ ওইভাবে আসে নাই, তো আমরা ভাবলাম যে যেহেতু এই প্রথম আগে এসেছি তো ভালোই লাগতেছিল, তো আমি একটু ভিডিওটা করে নেই আর বউয়ের সাথেও একটু ছবি তুলে নেই, কারণ পরে তো সবাই চলে আসবে, তখন সুযোগ হবে কি না এই জন্য। আর এখানে বর বউ একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আমাদের কি হয়, আমরা যখনই কোনো প্রোগ্রামে যাব দেখা যায় যে প্রোগ্রাম মাঝামাঝি হয়ে গেছে বা মোটামুটি কিছু অনুষ্ঠান হয়ে গেছে, তারপরে আমাদের যাওয়া হয়।
Hey, Papa.
এই যে এখানে আমার মামনিটা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এইখানে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা আছে, এখানে বেবিরা খেলে, আর অনেক বেবিরাও এখানে খেলাধুলা করতেছিল। আর যেহেতু মানুষ ওইভাবে আসে নাই, যে যার যার মতো ফটোশ্যুট করে নিচ্ছে। আর মোটামুটি মানুষ আসাও শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কারণ ভিডিও শেষে মজা আছে। আর ভিডিওটা না টেনে দেখবেন। আমরা যেহেতু আগে এসেছি, তো নোয়ার পাপা বলল আমরা কি প্রথমে খেতে বসবো? তো আমি বললাম মাত্র তো বাজে 8টা, 8:30 বাজে, তো এত তাড়াতাড়ি খাবো না। তো সবাই দেখেন মোটামুটি এসে বসেও পড়েছে। তো আমরা ভাবলাম যে নেক্সট বইটাকে বসবো আমরা, তো এখন আমরা বসবো না। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কত মানুষ এসেছে। আর নোয়ামণি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো ভাবলাম যে আমরা পরে বসি। তো সবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইখানে ওনাদের পরিবেশটা আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর করে সবাই দাঁড়িয়ে আছে।
তারপরে যখন ওনারা যেতে বলবে তখন সবাই একসাথে যাবে। এটা দেখে অনেক ভালো লেগেছে আমার। তো এখন আমরা পুরোটা ভিডিও করে নিব, আর একটু পরেই শুরু হয়ে যাবে নাচের প্রোগ্রাম। আর আমরা ভাবলাম যে এখনই নাচের প্রোগ্রাম কেন দিল, সবার খাওয়া হয়ে গেলে নাচের প্রোগ্রামটা দিলে ভালো হতো। এমন সময় নাচের প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছে যখন আমরা খেতে বসেছি। তো তখন একটু বসেছিলাম, তো নোয়ার বাবা বলল যে এখনও তো খাবার দিতে একটু লেট হবে, আর এইখানে অ্যানাউন্সমেন্ট করে করে দিচ্ছে যে কয় মিনিট পরে খাবার দিবে। এই জন্য আমি ভাবলাম তাহলে আমি একটু না ভিডিও করে নিই। এখানে সবাই অনেক সুন্দর করে নাচতেছিল, আর সবাই খাওয়া বাদ দিয়ে উঠে চলে এসেছে নাচ দেখার জন্য। এখানে ছেলেরা মেয়েরা সবাই নাচবে, তো ওদের নাচটা অনেক সুন্দর হয়েছে। ভিডিওর মাঝে আমি ভয়েস কেন দিচ্ছি, কারণ এরকম কোনো ভিডিও ছাড়লে দেখা যায় যে কপিরাইট আসে, এই জন্য আমি ভিডিওর ভলিউম কমিয়ে তারপরে ভয়েস দিচ্ছি। আর এদের নাচটা আমার অনেক ভালো লেগেছে, ছেলেরা অনেক সুন্দর করে নাচবে। তো আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে।
এই দুষ্টু।
উঠতে পারে দেখছো না বাবা, ওদের নামতে পারে কিনা। এই তো পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ।
নাচ দেখতে দেখতে এদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছিল, তো নোয়ার বাবা বারবার ডাকতেছিল, তো তখন আমরা গেলাম, খাবারটা খেয়ে তারপরে আসলাম। আর নোহামণি একটু খেলতেছিল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর এখানে ছেলে মেয়ে সবাই একসাথে নাচতেছে, ওদের নাচটা অনেক সুন্দর হচ্ছে। আমি যখন প্রথমে ভিডিও করেছি তখন আমাদের টেবিলে খাবার দেয়নি, আর নোহার বাবা বসেছিল, তখন ভাবলাম তাহলে আমি একটু ভিডিও করে আসি। তারপরে নোহার পাপা এদিকে ডাক দিচ্ছিল যে এখানে খাবার দিয়েছে তো আসো, তখন আমরা আবার খেয়ে তারপরে একটু ভিডিও করেছি।
আর আমাদের খাওয়া শেষ হওয়ার আগেই ওরা নাচা শুরু করে দিয়েছিল। এইরকম নাচের প্রোগ্রামটা আমার মনে হয় সবার লাস্টে দেওয়া উচিত, সবার খাওয়া দাওয়া শেষে, কারণ সবারই মন থাকে যে একটু নাচ দেখি, তো খাবে নাকি নাচ দেখবে। তো আমি ভাবলাম যে ওরা কেন এখনই নাচের প্রোগ্রামটা শুরু করলো, পরে করতো। যাই হোক, আজকের দিনটা অনেক ভালোই ছিল, এই প্রোগ্রামটা অনেক সুন্দর ছিল, ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর ছিল। আর আমি আর কথা বাড়াবো না। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা পুরো দেখে থাকলে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যাতে এরকম আরও ভিডিও দিতে পারি আপনাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনারা একটু আমাদেরকে উৎসাহ দিবেন। আজকের আর কথা বাড়ালাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।